কারার ঐ লৌহকপাট,
কারার ঐ লৌহকপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
ওরে ও তরুণ
ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট,
কারা রইল কপাট।
বাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, বাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, আহা পাই যে হাসি, আহা পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় হীন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
ওরে ও পাগলা
ভোলা, তেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, তেরে দে প্রলয় দোলা। গারদ গোলা জড়ছে ধরে হেঁচকা টানে, মারো হাত হায়দারি হাত, মারো হাত হায়দারি হাত, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
আছে ওই কাল বৈশাখী,
কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলু বাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
একসাথে চলুন গান দেখি। কারা রইল কপাট, গান পুরাটা। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট,
রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
ওরে ও তরুণ ঈশান,
ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট,
কারা রইল কপাট, কারা রইল কপাট।